فرجته ولا دينا إلا أديته ولا مريضا إلا شفيته ولا حاجة هي لك.
দক্ষিণী সুপারস্টার থেকে রাজনীতির ময়দান, থালাপতি বিজয়ের পথ চলা এখন এক নতুন মোড় নিয়েছে। অভিনয়ের গ্ল্যামার ছেড়ে এবার তামিলনাড়ুর রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করতে দৃঢ় প্রতিজ্ঞ বিজয়। এরই অংশ হিসেবে সম্প্রতি ভারতের তামিলনাড়ুর মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করতে চেন্নাইয়ে আয়োজন করেছিলেন এক বিশাল ইফতার পার্টির। সাত মার্চ চেন্নাইয়ের রোয়াপোট্টা এলাকার ওয়াইএমসিএ মাঠে বিজয়ের রাজনৈতিক দল তামিঝাগা ভেট্রি কাজাগামের উদ্যোগে আয়োজন করা হয় এই ইফতার মাহফিলের। মুসলিম সম্প্রদায়ের প্রতি সংহতি জানিয়ে নিজেও সারাদিন রোজা রাখেন বিজয়, এমনকি নামাজেও অংশ নেন। আয়োজনে উপস্থিত ছিলেন স্থানীয় পনেরোটি মসজিদের ইমাম সহ প্রায় তিন হাজার মানুষ। সাদা কুর্তা ও মাথায় টুপি পরা বিজয়ের সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এই ইফতার আয়োজনের পর ভক্তদের মধ্যে মতভেদ স্পষ্ট হয়ে উঠেছে। অনেকে বিজয়ের সম্প্রীতির বার্তাকে সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ এটিকে কেবলমাত্র ভোটের রাজনীতির কৌশল হিসেবেই দেখছেন। কেউ বলছেন একজন নেতা হিসেবে এটি প্রশংসনীয় উদ্যোগ, আবার কেউ কটাক্ষ করে লিখেছেন নতুন দল খুলেছেন, তাই ভোট ব্যাংকের জন্য ভাইজানদের খুশি করতে হবে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে দল গঠনের ঘোষণা দিয়ে দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিচ্ছেন বিজয়। ইতিমধ্যেই জনসংখ্যা ভিত্তিক সংসদীয় সীমানা নির্ধারণ নিয়ে তার মতামত স্পষ্ট করেছেন, যা দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোর জন্য ন্যায় বিচার দাবি করে। এই ইফতার আয়োজনকেও অনেকেই তার রাজনৈতিক স্ট্র্যাটেজির অংশ হিসেবে দেখছেন, যেখানে তিনি তামিল জাতীয়তাবাদকে সামনে রেখে সব সম্প্রদায়ের কাছে পৌঁছাতে চাইছেন। রাজনীতির পাশাপাশি বিজয় এখন ব্যস্ত তার নতুন সিনেমা জানা নায়াগান নিয়ে। তবে এটি হয়তো বিজয় অভিনীত শেষ সিনেমা। রাজনীতির জন্য সিনেমা থেকে বিদায় নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিজয়। তিনি ঘোষণা করেছেন জানা নায়াগান তার ঊনসত্তরতম সিনেমা এবং এটি হবে তার শেষ সিনেমা। এই সিনেমায় একজন রাজনীতিবিদ চরিত্রে দেখা যাবে বিজয়কে। রাজনীতি নির্ভর এই সিনেমায় কাজ করতে গিয়ে বিজয়ের মনে হয়েছে মানুষের জন্য কিছু করার জন্যই তার অভিনয় জীবন শেষ করা উচিত। এই ভাবনা থেকেই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বিজয়। ক্যারিয়ারের শেষ সিনেমা জানা নায়াগানে বিজয়ের পারিশ্রমিক দুইশো পঁচাত্তর কোটি, যা তাকে ভারতীয় সিনেমার সবচেয়ে দামি তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শাহরুখ খান, সালমান খান, প্রভাস কিংবা রজনীকান্তের মতো তারকাদের পেছনে ফেলে তিনি এখন সিনেমা জগতের সবচেয়ে দামি তারকা।
উল্লেখ্য, বিজয় থালাপতির পুরো নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। উনিশশো বিরানব্বই সালে নালাইয়া থেরপু সিনেমার মাধ্যমে বিজয় নায়ক হিসেবে পথ চলা শুরু করেন। তবে তার প্রথম বড় ব্রেক আসে উনিশশো ছিয়ানব্বই সালে পুভ উনাকাক্কা সিনেমার মাধ্যমে। এরপর একের পর এক হিট সিনেমা দিয়ে তিনি দর্শকের মন জয় করেন। মার্শাল, বিগিল, মাস্টার এবং লিওর মতো ব্লকবাস্টার সিনেমাগুলো তাকে সুপারস্টারের আসনে বসিয়েছে। শুধু তাই নয়, তার স্টাইল, নাচ ও সংলাপ বলার ধরন তাকে অনন্য করে তুলেছে।